জনপ্রিয় সঙ্গীতশিল্পী এসডি রুবেলকে তো সবাই চেনেন, তবে তার পরিবার সম্পর্কে কজনই বা জানেন? জানবেনই বা কেমন করে? কারণ শিল্পী যে তার পরিবারকে লাইমলাইট থেকে সবসময় দূরে রাখতে পছন্দ করেন। তবে মাঝে মাঝে সময় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে রুবেল তার স্ত্রীর সঙ্গে ছবি শেয়ার করেছেন। এসডি রুবেলকে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। এসডি রুবেল হিন্দু নাকি মুসলিম? তার কয় ছেলে মেয়ে? তার স্ত্রী দেখতেই বা কেমন? আর সবচাইতে বেশি প্রশ্ন থাকে, এসডি রুবেলের স্ত্রী মাথায় সিঁদুর পরেন কেন? তাহলে কি এসডি রুবেল হিন্দু? আজকে এই ভিডিওটিতে এসডি রুবেল সম্পর্কে সব প্রশ্নের উত্তর একসাথে পেয়ে যাবেন। এসডি রুবেলের স্ত্রীর নাম গণমাধ্যমে সচরাচর প্রকাশ করা হয় না এবং তিনি সাধারণত লাইমলাইট থেকে তার স্ত্রীকে দূরে রাখতেই পছন্দ করেন। তবে জানা যায় এসডি রুবেলের স্ত্রীর ডাকনাম পায়েল। তবে সম্প্রতি এসডি রুবেল তার দুই পুত্র এবং তার স্ত্রীকে নিয়ে ফেসবুকে একটি ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যাচ্ছে সঙ্গীতশিল্পী এসডি রুবেল তার স্ত্রী এবং দুই ছেলের সঙ্গে একটি পারিবারিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন। এটি ছিল একটি ঘরোয়া অনুষ্ঠান। তবে আবার এসডি রুবেলের স্ত্রীর মাথায় সিঁদুর কেন এ বিষয়েও অনেকে কৌতূহল প্রকাশ করেছেন। অনেকে মনে করেন এসডি রুবেল মুসলমান, যে ধারণাটি সম্পূর্ণ ভুল। এসডি রুবেলের পুরো নাম সুশান্ত দাস রুবেল, যিনি এসডি রুবেল নামে অধিক পরিচিত। তিনি চাঁদপুর জেলায় জন্মগ্রহণ করেন, বর্তমানে ঢাকায় থাকেন। জানা যায় ব্যক্তি জীবনে এসডি রুবেল দুই পুত্র এবং এক কন্যা সন্তানের জনক। তার মেয়ের নাম সুজানা অনুরাধা। তার মেয়ে একজন অত্যন্ত মেধাবী ছাত্রী। দুই হাজার চব্বিশ সালে ভিকারুননিসা নুন কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছিলেন এবং দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী তিনি উচ্চশিক্ষার জন্য আমেরিকান স্কলারশিপ পেয়েছেন এবং বর্তমানে চিকিৎসক হওয়ারও স্বপ্ন দেখছেন।